আমি কইছিলাম না এই বছরে আমি কুরবানি দিয়েই ছাড়বো, দিয়েই ছাড়বো। হুম, তুই আমার বড় বাসুর হয়া তুই আমার আর বছরে এটা গরু এলহা কুরবানি দি তুই আমার কি করেছিলি? 1 কেজি গোস্ত দিছিলি। আমি মাগি ওইটা ভুলি যাই, আমি কইনি আল্লাহ বাঁচা লাগলে আমি এই বছরে আমি কুরবানি দিয়েই ছাড়ি দেবো। আমার কথা আমি লাহিছি। এখন গেদার বাপ কই বাইক তো পালাম না, মাঠে আছে, যাই কুরবানির বাঘ নিবির কই গিন। আমার বাইরা কুরবানি দেবে, ওর সাথে এটা বাঘ আমার নিলে পরে তাও আমি গোস্ত তাও খাবির পারবো না। তুই আমার কত বড় ইরি আল্লাহ, কত আশা করেছিলাম মনে হয় তুই আমার 2-3 কেজি গোস্ত দিবি নি, আর তুই আমার দিছিলি 1 কেজি গোস্ত। আমার ওই কথা ভুলি যাইনি আমি, আমি ঠিকই এইবারটা কুরবানি দেওয়ার ক্ষমতা রাখিছি। আমার চেনে না কই আমি কই, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে মা, কি হয়েছে? অপরতি যাও। হ্যাঁ
এ তোর আব্বা কই রে, তোর আব্বা কই? তোর আব্বার বাইক পালাম না, মাঠের ভিতরে নাই, কই রে তোর আব্বা কোনে গেছে?
আব্বা কোনে গেছে কব কেবা? মাঠে কাম হরতি কাম হরতি কোন কলি যে গেছে, তুই কাম হর আমি ঘুরিয়ে আসতেছি। আর কোনে গেল কব কেবা?
ঘুরিয়ে আসবি দেখা জানে না আজকে কুরবানি কিনবে যাবে, কুরবানি কিনবে যাবে। আমার আব্বার এখন একটা বাঘ নিতেছি আমি। আর ও হলে কেন এখন মাঠের তিন তিন আর গেছে। ইরে
মা তুমি টাহা পেলা কোনে কুরবানি দিবে? আর সকালবেলাও তো নাইট দিন বসি আব্বার সাথে ঝগড়া হইলে, নুন নাই মরিচ নাই, তাহলে এখন আবার কুরবানি দিবি চাইছাও, টাহা পেলা কোনে?
কিরে টাহা পালাম কোনে? আমি কি তোর আব্বার মতো রে কিছু বুঝিনি? আমি মাগি মানুষ সবির পারি, আমি এক সেকেন্ডের বিদিন 2-3 লাখ টাকা গুছাবির পারি, আমি সে ক্ষমতা লাহি। ও তো কিস্তি পাস করেছিলাম, কিস্তির টাকা দেশে কে মনে নাই? তোর বড় কাকা আর বছর আমার এই 1 সের গোস্ত দিছিলি। আমি কইছিলাম আমি বাইসি থাকলে পরে, আমি শিপালি বাইসি থাকলে আমি এইবারটা কুরবানি নিজে দিয়ে ছাড়বো, তাই কিস্তির টাকা তুলি নিলাম, এখন কুরবানির ভাগ নেব।
এ মা কেবা কথা কও, কিস্তি তুলি কুরবানি দিলি, সেই কুরবানি কি জায়েজ হয়? হ্যাঁ এ তুমি কেবা কথা কইছাও?
কিরে তুই আমার খাওয়া লয়া বড় বড় কথা কইস, ডেঠা বাপের মতোই হইছিস। তোর কাকা যে সুদ খায়, তোর কাকা কুরবানি দেয়, তোর কাকার কুরবানি যদি যায় দবির পারে, তোর কাকা এলহেলা বড় বড় এলহাই এটা কুরবানি দেয়, যায় দবির পারলি কে আমি কিস্তি তুলি দিলি আমার তা যায় দবিলা। হ্যাঁ তুমি হায়াত হাদেশ গুটিও, হ্যাঁ যায় দবিলা কই।
আচ্ছা তুমি যে কথা কইছাও তাহলে কাকার কথাই আসি, কাকার কুরবানি তো জায়েজ তো হইতেইছে না, আর তুমি আবার যে সব কথা কয় ওর পর জেজ করি যে তুমি লাভে সুদে বা কিস্তি তুলি যে টাহানি কুরবানি দিছাও, এ তো মা কুরবানি হচ্ছে না, কোনো তোমারটা কুরবানি হচ্ছে না, কাকারটা কুরবানি হচ্ছে না, এ হচ্ছে গোস্ত খাওয়া, গোস্ত খাওয়া।
তাও তো গোস্ত খালাম রে, ইরে বড় বড় কথা কইস। তোর ওই কাকা কি হরিছিলি আর বছর আমার মনে নাই, এই 1 সের গোস্ত দিছিলি। আমি কিসের লেগিন কিস্তি তুলি কুরবানি দেবো? উইর পর জেদ করে আমি কথা দিছিলাম আমি এইবারটা কিস্তি তুলি হলে পরে কুরবানি দেবো, আমার কথা আমি লাহিছি। চল তোর আব্বার দি কাম হওয়া লাগবে না, চল তোর নানি বাড়ি যায়া একটা বাঘ নেবো, 25,000 টাকা তুলিছি আমি লোন পাস করি। তারপরে হলে গেন কুরবানি আমার দেওয়াই লাগবে এবার। ডাক, আমি জেদ করছি, আমার কথা লাহাই লাগবি। আয় তাড়াতাড়ি বাইতে আয়।
মা, ঈদের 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 পর যে কিস্তির ছাড় আসবে নি, কিস্তির টাকা দিবে না কোনদিন?
হ্যাঁ এটা তোর আব্বা কাম হন না, তাও বড় বড় কথা কইছি। তোর আব্বা কাম হরবি, সেখন কিস্তি দেবো। আয় তাড়াতাড়ি।